চলো আজকে আবার দিয়ে যাচ্ছি তোমাদের জন্য বাপ্তা কালেকশন। বাপ্তার ভীষণ চাহিদা, আগের দিন বাপ্তা দিয়েছিলাম কার্নি ডিজাইনে, সেটাও অল সোল্ড আউট। আজকে আবার তোমাদের জন্য বাপ্তার কালেকশন নিয়ে এসেছি ধামাকা দামে, সেম দাম বাট ধামাকা দাম, ঠিক আছে? চলো আজকে প্রথমেই দেখাচ্ছি হোয়াইট দিয়ে। White is very special colour, তো তখন আমি ভাবলাম যে হোয়াইট যখন স্পেশাল কালার হোয়াইট দিয়েই চলো। আচ্ছা বলে দিই, এইটার মধ্যে যে প্রিন্টটা দেখছো টোটালি কিন্তু মিনাকারি প্রিন্টে, আর খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টে আছে। এই প্রিন্টগুলো না জলে দিলেও কখনো কোনো প্রবলেম হয় না। আমার পার্সোনালি এই শাড়ি রয়েছে আলাদা প্রিন্টের মধ্যে, আমি নিজে ওই শাড়ি পরি, প্রচুর পরি, আমার আমার মাকে দিয়েছি, আমার শাশুড়ি মা পরে, তো এগুলো নিয়ে না কোনো প্রবলেম হয় না। তো তোমরা যারা ভাবছো যে প্রিন্ট উঠে যাবে কিনা, একদমই না, দাম শুনে এটা ভাববে না, কোয়ালিটি কখনোই কম্প্রোমাইজ করিনি আর করবো না। ফুল শাড়িটার লুকসটা দেখে নেবে, একদম হোয়াইট কালারের মধ্যে, ক্রিমি হোয়াইট, হ্যাঁ ফ্রেশ হোয়াইট বলবো না, ক্রিমি হোয়াইট। এন্ড তার সাথে যাচ্ছে তোমাদের একদমই ব্লাউজ পিসটা এত সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। পুরো শাড়িটাতেই তোমাদের মানে প্রিন্ট করা থাকবে, কোনো রকম গ্যাপিং থাকছে না, যে গ্যাপিং হয় অ্যাকচুয়ালি শাড়িতে সেটা দেখাচ্ছি। সেটা হলো coffee purple colour. Coffee purple colour তোমরা সবাই জানো, কফি পার্পল কালারটা সবসময় আমার সিরিজে থাকবেই থাকবে, সেই কফি পার্পলই তোমাদের জন্য দিয়ে দিলাম। এই যাচ্ছে লুকিংটা, খুবই স্পেশাল একটা লুকিং। দেখো এই শাড়িটা পরে কখনোই উগ্র সাজতে নেই, হয়তো আমার সাজটা তোমাদের কাছে উগ্র লাগতে পারে, বাট আমি আবার বলবো এই শাড়িগুলো পরে কখনোই উগ্র সাজতে নেই। এই শাড়িগুলো খুবই সিম্পল সোভার একটা কালেকশন। এই শাড়ি তোমরা খুব সিম্পল ভাবেই পরো, উইথ ব্লাউজ পিস বানিয়ে পরো, এর সৌন্দর্য কখনোই অন্য সৌন্দর্যের সাথে হবে না। বাট হ্যাঁ, এটা পরে তোমরা বিয়ে বাড়িও যেতে পারবে যদি শাড়িটা নর্মালি, because এই শাড়িগুলো যদি তুমি পিন করে পরো স্কুল পারপাসে, কলেজ পারপাসে, তুমি যে কোনো অকেশনে, দিনে হোক রাতে হোক, যে কোনো অকেশনে পরতে পারো। আর সব থেকে বড় কথা, বাপ্তা এত ভালো কোয়ালিটি, আমি কিন্তু বাপ্তা চারশো সাড়ে চারশো টাকাতেও বিক্রি করেছি। I think তোমাদের মনেও রয়েছে, আগের বার বছর আগের বছর আমি যা বাপ্তা দিয়েছি মানে ধারণার বাইরে, ঠিক আছে? তো সেখানে তোমাদের এবারও বাপ্তা নিয়ে এসেছি। এটা আছে তোমাদের ফিরোজি কালার, মানে তুতে কালারের মধ্যে উইথ মিনাকারি প্রিন্ট আলাদা আলাদা দেবো, বাট বাপ্তার কালেকশন কিন্তু প্রচুর দেবো। আজকের প্রিন্টটা আমার খুবই ভালো লেগেছে, অনেকটা ফিশ কাটিং এ রয়েছে, সেই জন্য আমার ভালো লেগেছে, তাই আমি তোমাদের দিয়ে দিলাম। অরেঞ্জ কালার, এটা রেডিশ অরেঞ্জে যাচ্ছে, ঠিক আছে? রেডিশ অরেঞ্জ কেন বললাম, দেখো রেড রেড ভাব রয়েছে, আবার তোমাদের অরেঞ্জ কালারও ভাব রয়েছে, তো দুটো কালার মিক্স ম্যাচ করে হয়েছে। তো যাই হোক, এই যাচ্ছে কালারটা একদম রেডিশ অরেঞ্জের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকসটা, স্টানিং একটা লুকিং দেবে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি এই শাড়িগুলো নর্মালি কাউন্টারে বসেও ভিডিও করতে পারতাম, কিন্তু এইভাবে ভিডিও করে যে স্যাটিসফাই হয় না তোমরা বুঝতে পারবে না, কেননা এই শাড়িগুলো না কুচি করে দেখালে বেশি ভালো হয়। এন্ড পেস্তা গ্রিনের মধ্যে তোমাদের সেম ডিজাইন যাচ্ছে, সেম প্রিন্টে যাচ্ছে, বডির মধ্যে তোমাদের উইভিং, তোমাদের স্ট্রাইপিং একটা ডিজাইন যাচ্ছে, আর ওটা শুধু সেলফের মধ্যে কাজ করা, তো বুঝতে পারবে না, মানে ক্যামেরায় আসে না। আর তাছাড়া ফুল শাড়িটার লুকসটা দেখে নেবে, আউটস্ট্যান্ডিং একটা লুকিং এ যাবে। আচ্ছা এবার বলে দিই, এই যে বাপ্তাটা তোমাদের দেখাচ্ছি, এই বাপ্তার কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, সেটা কাটোয়াতে বলো বারাসাতে বলো, দুটো ব্রাঞ্চেই পেয়ে যাবে। আমি বলবো যে আমি বাপ্তার প্রিন্ট দেখাচ্ছি, কিন্তু বাপ্তা পাবে দোকানে আসলে, কিন্তু সেম প্রিন্ট নাও পেতে পারো, কারণ ভিডিও ছাড়া মাত্রই না সেটা সোল্ড আউট হয়ে যায়। তো সেই জন্য বলবো যে তোমরা বাপ্তা নেবে বলে অবশ্যই দোকানে আসো, কিন্তু সেম প্রিন্ট কিন্তু নাও পেতে পারো। এই কারণে ব্যাপারটা বারবার বলে দিচ্ছি। জাস্ট দেখে নাও, হট পিঙ্ক কালার, রিয়ার কালার রিয়াই হাতে দিয়ে গেল, জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে হাতে না পাবে বুঝতে পারবে না যে এই শাড়িটার সৌন্দর্য কি শুধুমাত্র কালারে, ডিজাইনে, না এটা কোয়ালিটিতে। এত নরম, এত নরম তোমরা ধারণার বাইরে, ঠিক আছে? চলো next colour is sea green colour. এই কালারটা যে ক্যামেরায় যাই না কেমন লাগছে, সামনে থেকে যে কি দুর্ধর্ষ লাগছে, যে হাতে মানে যার হাতে আছে সেই ফিল করতে পারছে, জানে আমি আমি ফিল করতে পারছি। তোমাদের অবশ্যই বলবো এই শাড়িটা অবশ্যই একটা নিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে কি দামে কি পেয়ে। সেটা হলো তোমাদের একদমই যাচ্ছে পার্পল কালার, তার মধ্যে কিন্তু সেম প্রিন্ট, প্রিন্টটা দেখবে একদম সেম প্রিন্টে যাচ্ছে, শুধুমাত্র কালার সেটিং দিয়ে দিলাম। এই কালেকশন গুলো এখন কিন্তু অবশ্যই বলবো এই টাইমে কিন্তু খুবই প্রয়োজন, কারণ সবসময় তো গর্জেস লাগে না, সবসময় সিল্কও লাগে না, এই কালেকশন গুলোও লাগে। তো গরমে নরম নরম কালেকশন বলতে আমি এই কালেকশন গুলোকে খুবই ভালো বুঝি। এটা গরমকালেও পরা যায়, শীতকালেও পরা যায়, সব অকেশনে তুমি পরতে পারবে। এবার দামটা বলে দিই, এত সুন্দর শাড়িটার দাম খুবই সীমিত, মাত্র আর মাত্র মাত্র আর মাত্র ফাইভ ফাইভ জিরো, পাঁচশো পঞ্চাশ টাকা, free shipping all over India. খুব তাড়াতাড়ি হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার, খুব তাড়াতাড়ি ভালো থেকো। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা ফলো, লাইক, কমেন্ট করে দিয়ে যাবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও, টাটা।